আপনি বসে বসে যদি পণ্ডিতি করেন যে কি বলে শুনি, হ্যাঁ দেখি না এই হুজুর কি জানে, আমিও তো অনেক কিছু জানি, কথা বল, এই পণ্ডিতের কপালে পরিবর্তন হয় না। এই জন্য আমরা প্রত্যেকেই আন্তরিকতা নিয়ে শুনি। এক্ষেত্রে প্রথম আবেদন হলো এই যে স্ট্যান্ড ছাড়া যাদের হাতে ধরা মোবাইল, এই মোবাইলগুলো নামান। একটা মোবাইলও আর আলগি দিবেন না, একটাও না। ভবিষ্যতে যখন আপনার রেকর্ড করতে মন চাইবে ওয়াজ, এরম স্ট্যান্ড নিয়ে আসবে, অথবা বাঁশ নিয়ে আসবে, অথবা কলা গাছ নিয়ে আসবে, জিডা আনবেন, একটা কিছু টাঙ্গাই থিবে, কিন্তু হাতে ধরবেন। হাতে ধরলে যেতে দিল বসে না, মানে মনোযোগ আসে না আর কি। হাতের ওইটার প্রতি আকর্ষণ থাকে যে এটা উঠছে কিনা। তো এটা তো উঠলো মনে করেন খুব সুন্দর করে, কিন্তু আমার দিলে তো কিছু উঠলো না। চোখের চাহনি, হাতের স্পর্শ, হৃদয়ের ধরপর, এই তিন জিনিসের মধ্যে পরিবর্তন আছে। কোনো ওলামায়ে কেরামের কাছে, আল্লাহওয়ালাদের কাছে মানুষ যখন কাছাকাছি যায় তখন ওনার চোখের নজর পড়ে তার প্রতি। ওই বুজুর্গ আল্লাহওয়ালার একটা হৃদয় ধরপর করে, সবারই হার্টবিট, হৃৎপিণ্ড নড়াচড়া করে, নিঃশ্বাস উঠানামা করে, এইটার একটা প্রভাব, প্রতিক্রিয়া আছে। ওই ছেলে, এখানে দুষ্টমি করবা না, সাবধান, একদম খামখেয়ালি করবা না বাপ, অসুবিধা হলে চলে যাও। আমি দেখছি বাজান, প্রথম বইয়েই ধাক্কা ধাক্কি শুরু করছি। খামখেয়ালি মানুষ আমি পছন্দ করি না। আমি একজনের কাছে বলতে রাজি, ফালতু মানুষের কাছে বলতে রাজি না। সোজা হিসাব। প্রতি মুহূর্ত আপনারও আমারও একসাথে যায়। কথা বলেন, এই যে এখন যে মিনিটগুলো যাচ্ছে, আমারও যাচ্ছে, আপনারও যাচ্ছে, একসাথে যায়, একসাথে হায়াত শেষ হচ্ছে আমাদের প্রত্যেকের। প্রতি মিনিটের জন্য খোদার কসম, এক এক সেকেন্ডের জন্য আফসুস করতে হবে, আফসুস করতে, হায় যদি সেই মুহূর্তটা আবার পেতাম, সেই সময়টা যদি আবার পেতাম। কোরআনুল কারিমে আছে, প্রত্যেকটা পাপী, নাফরমান, গাফেল, খামখেয়ালি মানুষ আফসুস করবে, হায় যদি সেই সময় আবার পেতাম। কলা রব্বির জিউন, প্রতিটা পাপী বলবে আল্লাহ আরেকবার ফেরত দেন দুনিয়া, ওই সময়গুলো।
লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, যে আমলগুলো ছুটে গেছে এবার গেলে সেই আমলগুলো করব, সেই সময় আবার দেন। আল্লাহ তাআলা বলবেন কাল্লা, কখনোই না, কখনোই না বান্দা, আমি কাউকেই মালাকুল মউত সামনে এনে ফেরত যেতে দেইনি, কেউ না, নবীও না, রসুলও না। তুমি কি আজরাইলকে দেখার পরে কাউকে সুযোগ দেই নাই। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর সময় আসলে কোনো প্রাণ, কোনো আত্মাকে এক সেকেন্ড সময় দেয়া হবে না, তাখির করা হবে না, দেরি করা হবে না। এজন্য দোস্ত আমার, মনোযোগ দিয়ে শুনতে হবে, নওজোয়ান ছেলে তোমরাও শুনতে হবে। জিন্দিগি এক খামখেয়ালিতে ভাইসা যাচ্ছে ভাইয়া, কি করছো কি না করছো, কেন হাসো নিজেও বলতে পারো না, কেন হাঁটো। এক মানুষ কতক্ষণ মোবাইল টিপে, কতক্ষণ বেডি চায়, কতক্ষণ নাচ গান দেখে, মানে একটা জিন্দিগির কোনো আগামাথা বলতে কিছু নেই। খায়, ঘুমায়, বুট খায় এক ঘন্টা লাগায়, দশ টাকার বুট খাইতে আছে এক ঘন্টা হয়ে গেছে, এতে বুটে খায়। তোর বেটা যদি দশ টাকার বুট খাইতে এক ঘন্টা লাগে, তো একশো টাকার বুট খাইতে তো তোর সপ্তাহখানিক লাগবে। তো তো বাকি দুনিয়ার কাজ করবা কিভাবে বলেন? এটা কি আড্ডা দিতেছে, কিরে কি করো? গ গুড়ি। কি গুড়ো? কয় গুড়ি আর এমনি। কোন সময় বাইরে কয় দুপুরে ভাত খাইয়া, এখন এখন বাইরে রাতের এগারোটা, হাতে গোড়ে। অপদার্থ কোথাকার, এটা কি আশ্চর্য কথা হইল কথা, আট ঘন্টা বুঝি মানুষে গোড়ে। খামখেয়ালি বাবা, সম্পূর্ণ ফালতু এক জিন্দিগি, কোনো নির্দিষ্ট কোনো টার্গেট নাই, সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই, এভাবেই শেষ হয়ে যাচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। ঠিক আছে, আল্লাহর ফায়সালার উপরেই আমরা খুশি, বলেন আলহামদুলিল্লাহ। তো এই জন্য বলতেছিলাম আমরা মনোযোগ চাই, আন্তরিকতা চাই। খামখেয়ালি গাফলতি করলে বরকত হয় না বাপ। আমি এটা একটু বেশি বলি, আমার এটা একটু দমকটা দেই, রাগ হয়ে যায়, কিন্তু আমার একটা উদ্দেশ্য আছে এটার মধ্যে। আমার উদ্দেশ্যটাই হলো মুসলমান আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবে। দেখবেন যত মানুষ মনোযোগ দিয়ে শুনতেছে, শুনছে, জওয়ান বুড়ো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বদলাচ্ছে।
পরিবর্তন না হওয়ার একটা মূল কারণ আন্তরিকতার অভাব। ওই যে নিজের এলাকার ইমাম সাহেব, আমরা হুজুর আর কিতা করবো, এই এই যে আপনার দিলের মধ্যেই কি নাই, আন্তরিকতা নাই, গ্রহণ করার কোনো মানসিকতা নাই। ফলে কি হলো, ইমাম সাহেবের এই বছরের পর বছর জুম্মার গুরুত্বপূর্ণ বয়ান আপনার আমার উপর দিয়া ভাইসা গেছে। তাহলে এই যে মানসিকতা, ওই পরিচিত বক্তা ও বেটা জনপ্রিয়, আর বেটা জনপ্রিয় কি আর অজনপ্রিয় কি, আল্লাহর কথা যে বলে, যিনি বলে তিনি দামি, কসম খোদার তিনি দামি, তিনি দামি। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। কাউকে আল্লাহ বেশি লোকের সামনে বলায়, কাউকে আল্লাহ কম লোকের সামনে বলায়, এটা তো আল্লাহর ফয়সালা না, আহামরি অহংকারের কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এজন্য আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে সব সময়, আমি প্রত্যেক দিন দুই চার দশ মিনিট শুরুতে এটা বলি বলি, আমার একটা মাকসাদ এটা। প্রত্যেকটা মুসলমান আপনারা আপনাদের ইমাম সাহেব, জুমার খতিব, ওনার বয়ান যদি মনোযোগ দিয়ে শোনেন আপনাদের লাভবান হবে। শুধু যদি ইমাম সাহেবের সামনে বসে থাকেন, বেচারা কথা বলতে জানে কম, আপনি তো কিন্তু সে তো ইমাম, সে তো আল্লাহর ঘরের গোলামি করে, আল্লাহর ঘরে গোলামি করে, আল্লাহর ঘরের খেদমত করে। ইমাম সাহেব যে জায়গায় সেজদা দেয় ওইটা সেই জায়গা যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিতেন। নবীজি ইমাম ছিলেন না? তাহলে ইমামের জায়গা মোবারক জায়গা। এই মানুষটা যদি খুব সুন্দর বলার ঢং নাও জানে, খুব চমৎকার বলতে পারলো না, কিন্তু আল্লাহর ঘরের গোলামির বরকতে সে আল্লাহওয়ালা, সে আল্লাহওয়ালা। আপনি তার কথা শুনেন অথবা নাই শুনেন, সাইয়া থাকেন, শুধু সামনে বসে থাকেন, কসম আপনার জিন্দেগির পরিবর্তন হবে। আন্তরিকতা লাগবে। আমার খুলনার হযরত বলছেন, মসজিদের মুয়াজ্জিন আল্লাহওয়ালা, মসজিদের মুয়াজ্জিনের সামনে বসে থাকো, রুহের খোরাক পাইবা, দিলের খোরাক পাইবা। বলে আবার মুয়াজ্জিন মানুষ আবার আর কি কইব, কিচ্ছু কনের দরকার নেই, কিছু কনের দরকার নেই। পরিবর্তনের জন্য আল্লাহ তাআলার দয়া লাগে, আত্মশুদ্ধি অন্তরের পবিত্রতার জন্য আল্লাহ তাআলার ইহসান, আল্লাহর ফজল, আল্লাহর দয়া লাগে। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ তাআলা বলেন, মসজিদ তো নাই না, কি করা, মসজিদে যাই আমরা, চলেন। মসজিদে সাউন্ড বক্স আছে না, ও চালু করেন, চলেন সবাই মসজিদে যাই। আবার যদি পরিবেশ হয় আবার বয়ান হবে।